আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে দুটি জরুরি নোটিশ প্রকাশিত হয়েছে, তো আপনাদেরকে নোটিশ দুটি দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। সংবাদ বিজ্ঞপ্তি, জামালপুর ও শেরপুরে শিক্ষকদের সাথে মতবিনিময়। জাতীয় বিশ্ববিদ্যালয় জাতীয় বিশ্ববিদ্যালয় ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ উচ্চশিক্ষাকে অধিকতর জীবনমুখী ও যুগোপযোগী করার জন্য কার্যক্রম শুরু করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। এরই মধ্যে সিলেবাস সংস্কার করে তথ্য প্রযুক্তি ও ইংরেজি বিষয় স্নাতক সম্মানে বাধ্যতামূলক করা হয়েছে। উচ্চশিক্ষার গুণগত মান উন্নয়ন ও শিক্ষা ব্যবস্থাপনার আধুনিকায়নে অধিভুক্ত কলেজের অধ্যক্ষ, উপাধ্যক্ষ, শিক্ষক ও শিক্ষার্থীদের মতো সাথে মতবিনিময় করেছে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এর অংশ হিসেবে শনিবার জামালপুরের সরকারি আশেক মাহমুদ কলেজে প্রথম মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে জামালপুর ও শেরপুর জেলার বিভিন্ন কলেজের অধ্যক্ষ, উপাধ্যক্ষ, শিক্ষক ও শিক্ষার্থীদের সাথে মতবিনিময় করেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের vice chancellor chancellor professor doctor S M Amanullah. তো এরপর দেখুন আরেকটি নোটিশ প্রকাশিত হয়েছে। এটি হচ্ছে দুই হাজার তেইশ সালের B S C honours in computer science and engineering C S E, B S C honours in apparel manufacture and technology A M T, B S C honours in knitwear manufacture and technology K M T, B S C honours in fashion design and technology F D T, B S C honours in electronics and communication engineering E C E, B B A professional, B B A honours in tourism and hospitality management T H M এবং বিএড অনার্স তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার পরীক্ষার কেন্দ্র তালিকা। তো এই নোটিশটি বেশ কয়েকটি পৃষ্ঠার একটি নোটিশ, আপনারা চাইলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে দেখে নিতে পারবেন। তো এই দুটি ছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রকাশিত গুরুত্বপূর্ণ নোটিশ দুটি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।